ভাই, উনি ডিডি।
তার কর্মের মধ্যে থেকেও সে আজকে এখানে উপস্থিত হয়েছে। তো আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি
উপকৃত হতে পারে সেই কাজ আমরা করব। আমি খুব বেশি আর বক্তব্য বাড়াবো না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অর্ধেকের বেশি ইনফ্যাক্ট বেকারত্ব সমস্যা দূর হয়ে যেতে পারে। সো এই দুইটা জায়গা যদি নিয়ে তাড়াতাড়ি কাজ করতে পারি, আমার মনে হয় তাহলে বেকারত্ব সমস্যাটা অনেক দূর হবে, যেটা আমার মনে হয় মাগুরার একটা বড় উন্নয়নের পেছনে বাধা বেকারত্ব সমস্যাটা। আপনি খুব ভালো একটা পয়েন্ট বলছেন। সো স্বাভাবিকভাবে এই জায়গাটাতে আমাদের সবারই অনেক ভালো দৃষ্টি দিতে হবে। তার
থেমে আছে বেকারত্ব যে বিষয়টা, কর্মসংস্থান দরকার মাগুরাতে। আপনি আপনার তো উদ্যোগে কর্মসংস্থান কী কী ব্যবস্থা নেবেন এবং শহরটাকে বিউটিফিকেশনের জন্য আপনার কী কী উদ্যোগ সামনে আমরা দেখতে পাবো?
দেখুন, আমি নির্বাচনের সময় তো বলেছিলাম, একটা হচ্ছে যে আমাদের IT park হয়ে গেলে এখানে আমার ধারণা 4-5 হাজার লোকের কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা আছে। মাগুরা টেক্সটাইল মিল যেটা, এটা যদি একটা ভালো কোনো ক্ষেত্র তৈরি হয়, আমি জানি
বিপ্লব ঘটানো যায় কিনা স্কুলগুলোতে, যেমন আপনার যে টেম্পারেচার এখন গাছ লাগানোর বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। আমাদের আগে স্কুল, প্রাইমারি স্কুলগুলোতে গাছ দেওয়া হতো দুইটা করে, এখন অনেক নাই। এরকম কোনো আছে নাকি যে স্কুল বা শিক্ষার্থীদের দুইটা করে গাছ বা তিনটা গাছ লাগানোর প্রতি আর কি গুরুত্ব?
গাছ লাগানোর তো আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করতাম।
আমাদের শহরে তো গাছ নাই।
তার কর্মের।